নমস্কার বন্ধুরা, Chete phute চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে একটা একদম অন্য ধরনের ছোলার ডাল বানিয়ে দেখাবো। ছোলার ডাল তো আমরা প্রায় বাড়িতে সবাই খেয়ে থাকি, এইভাবে একদিন বানিয়ে দেখবেন, খেতে কিন্তু স্বাদটা একদমই অন্যরকম লাগবে। এই ছোলার ডালটা বানাবার জন্য আমি এখানে ছোলার ডাল নিয়েছি হাফ বাটি, আর মেন ইনগ্রিডিয়েন্টস কিন্তু কারি পাতা। এছাড়া আর কি কি আমি ব্যবহার করব সেটা আমি আপনাদেরকে রান্নার সময় দেখিয়ে দেব। আমি হাফ বাটি পরিমাণ ছোলার ডাল নিয়েছি, আপনারা এক বাটিও নিতে পারেন। আমি বাটি মেপেই আপনাদেরকে বললাম। ছোলার ডালটাকে প্রথমে ভালো করে ধুয়ে এটাকে মোটামুটি কুড়ি মিনিট মতো একটু ভিজিয়ে রাখতে হবে। তারপরে হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে এটাকে প্রেশার কুকারে সেদ্ধ করে নেবেন। মোটামুটি দুটো সিটি মারলেই হবে, যাতে ডালটা না গলে যায় অথচ সেদ্ধ হয়, এরকমভাবেই ডালটাকে সেদ্ধ করতে হবে। চলুন তবে ডালটা সেদ্ধ করে নিয়ে আমি ফিরে আসি। দেখুন, আমি হিটে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি টেবিল স্পুন সর্ষের তেল গরম করেছি।
এক
এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো ঘি। এটা গরম হয়ে গেছে আমার। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর দিচ্ছি একটা শুকনো লঙ্কাকে একটু ফাটিয়ে আমি দিয়ে দিচ্ছি।
হাফ টিস্পুন
এবারে আমি দিয়ে দিচ্ছি এক টিস্পুন পরিমাণ আদা কুচি আর দেড় টিস্পুন পরিমাণ রসুন কুচি। ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে রেখেছি। একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি এক মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে। এর সাথে আমি এবারে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। দুটো কাঁচা লঙ্কাকে সামান্য একটু ফাটিয়ে আমি দিয়ে দিলাম। এখানে আপনারা চাইলে কাঁচা লঙ্কা কুচি করেও দিতে পারেন। এটা একটু ভাজা ভাজা হবে। দিয়ে দিচ্ছি নুন। নুনটা আমি এখনই দিয়ে দিলাম স্বাদ মতো। ডাল কিন্তু আমি নুন দিয়ে সেদ্ধ করিনি, হলুদ আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে করেছিলাম, অল্পই দিয়েছিলাম, সেজন্য আবার একটু সামান্য পরিমাণ আমি হলুদ এখানে অ্যাড করে দিচ্ছি। ভালো করে মিশিয়ে দিচ্ছি আমি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটু কারি পাতা, আর একটু আমি পরে দেব।
দেখুন, এটা অনেকটাই আমার নরম হয়ে এসছে। সামান্য একটু রেড চিলি পাউডার আমি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু কাশ্মীরি রেড চিলি পাউডার, শুধু রঙের জন্য আমি আরও একটু দিলাম। এটা আমার হয়ে এসছে। এবারে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডালটা। দেখুন কিরকম সেদ্ধ হয়েছে, গোটা গোটা রয়েছে অথচ সেদ্ধ হয়ে গেছে। পুরো ডালটাই আমি অ্যাড করে দিলাম। ফ্লেমটা এবার আমি হাইতে করে দিচ্ছি। যে কারি পাতাটা আমি একটু রেখে দিয়েছিলাম সেটা এবার আমি দিয়ে দিলাম। এই পর্যায়ে আপনারা কিন্তু অবশ্যই নুনটা একবার চেখে নেবেন। এবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি মিনিট তিন চারেকের জন্য একটু ফুটে উঠুক, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন, আমি কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলে নিলাম। ডালটা আমার ফুটে উঠেছে। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আপনারা চাইলে আরও একটু ঘন করে নিতে পারেন। এটা আমার প্রায় রেডি হয়ে গেছে। ছোলার ডাল ঠান্ডা হলে একটু ঘন হয়ে যায়। এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনে পাতা কুচি। ফ্লেমটা আমি এবারে অফ করে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম দিয়ে আমি এটা আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এবার আমি আপনাদেরকে এটা সার্ভ করে দিচ্ছি। এটা বানিয়ে আপনারা গরম ভাতের সঙ্গে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। আর যদি পছন্দ না হয় ভাতের সঙ্গে, আপনারা রুটির সঙ্গেও কিন্তু খেতে পারেন। দেখুন বন্ধুরা, আমার এই ভিন্ন স্বাদের কারি পাতা দিয়ে ছোলার ডালের রেসিপি রেডি। আমি এভাবে সার্ভ করলাম। আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করবেন। আমি আশা রাখি আপনাদেরও ভালো লাগবে। আজ তাহলে চলি, আবার চলে আসবো অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।